যারা বিগত সতেরো বছর রাজপথে আন্দোলনের সংগ্রামে থেকে অনেক নিপীড়ন নির্যাতন, হাজার হাজার মামলায় আসামি হয়েছিলেন, লক্ষ লক্ষ নেতাকর্মীরা কারারুদ্ধ হয়েছিলেন, বাড়িঘরে থাকতে পারে নাই, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে পরিবার পরিজনের সাথে তাদের কোনো সম্পর্ক ছিল না। তাদের নেতাকর্মীকে আমি দেখেছি বিভিন্ন শহরে রিক্সা চালাতে, মোটর সাইকেল, ছোট দোকানদারি করতে, বেকার অবস্থায় ঘুরে বেরিয়েছে। এই সমস্ত মিটিংয়ে যখন আমরা আসতাম বা রাজপথে থাকতাম, সেখানেও দেখেছি শত শত নেতাকর্মী এসে আমাদের সাথে কথা বলত। তাদের দুঃখ বেদনা খুব কাছে থেকে দেখার সুযোগ হয়েছে। আসলাম ভাই অত্যন্ত সিনিয়র একজন রাজনীতিবিদ বাংলাদেশের, এবং যেহেতু চট্টগ্রামে আমার বাড়ি, সুতরাং আমি বলবো তিনি আমাদের অহংকার। আগামী দিনে তিনি চট্টগ্রামের কান্ডারি হিসাবে হাল ধরবেন, সেই আশাও আমি মনে করি। এবং আজকে সম্প্রদায়ের একটা অনুষ্ঠানে উপস্থিত হয়ে তিনি এটাও প্রমাণ করলেন যে তিনি একটা বিদগ্ধ রাজনীতিবিদ, অসাম্প্রদায়িক রাজনীতি ধারণ করে, যেটা আমরা বিএনপির থেকে বহুদিন ধরে আমরা আলোচনা করছি। আমরা প্রত্যাশা করি যে একত্রিশ দফার মধ্য দিয়ে আজকে জাতিকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বেগম খালেদা জিয়ার পক্ষে জনাব তারেক রহমান, যুগপৎ আন্দোলনে আমরা যারা শরিক একসাথে এই একত্রিশ দফা জাতির সামনে উপস্থাপন করা হয়েছে। এই একত্রিশ দফার মধ্যে আজকে যে সংস্কার সংস্কার নিয়ে এত আলোচনা হচ্ছে, আমি তো মনে করি যে এখন যে অবস্থা দাঁড়িয়েছে, গতকাল যেটা আমরা দেখলাম, একটা সারা জাতির মধ্যে একটা আশঙ্কা তৈরি হয়েছে ঘরে ঘরে। আমরা মনে হচ্ছে যেন আবার কেন আন্দোলন, আবার কেন সংগ্রাম। এখনো তো আপনার ঐক্যমত কমিশনের আলোচনা তো শেষ হয় নাই, এর মধ্যে অনেকগুলো দল রাজপথ বেছে নিয়েছে। আমরা শঙ্কিত। কালকে আপনারা জানেন না যে অনেক ছেলে মেয়ে স্কুলে যায় নাই, অনেকগুলো স্কুল তারা অনলাইনে ক্লাস করেছে। কেন আমাদের এত সংখ্যার মধ্যে আপনারা ফেলে দিচ্ছেন কেন? আমি তো দাবি করতে পারি যে একত্রিশ দফার মধ্যে সংস্কারের নব্বই শতাংশ দেওয়াই আছে। তারা বলা হয়েছে আমাদের দেশে একটা রেইনবো সোসাইটি তারা করবে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ আদিবাসী, নারী, পুরুষ, বিশ্বাসী এবং অবিশ্বাসী। জীবনে শুনেছেন কোনোদিন কোনো রাজনৈতিক দলের কাছ থেকে? অবিশ্বাসীদেরও যারা ধারণ করে সেটাই বাংলাদেশের প্রথম রাজনৈতিক দল, সেটা হচ্ছে বিএনপি। এই কথাটা আপনাদের মনে রাখতে হবে। এবং রেইনবো সোসাইটির কথাই প্রথম তারা বলেছে। অথচ আজকে আমরা রাজনীতিটাকে ভিন্ন খাতে প্রভাবিত করার জন্য আবার রাজপথ উত্তপ্ত করছি। এটা তো কথা ছিল না।
এখন আজকে পূজা পার্বণ নিয়ে যে আমার ভাই প্রীতম বলল, ভাই এই বক্তৃতা তো আমি অ্যাপিলেট ডিভিশনে দিয়েছি। কেন দিয়েছি? যখন একুশে সারা বাংলাদেশে ঘটনাগুলো ঘটল, যেটার উৎপত্তি ছিল বাহারের এলাকা, আপনাদের মনে আছে?
কুমিল্লা।
হ্যাঁ, কুমিল্লা
হুম, বাহারের
লাগে।
একটা ঘটনার মধ্যে দিয়ে, এবং সেখানে যে পুলিশরা কি উস্কানি দিয়েছে লাইভে এসে, আপনারা
নানিয়ার দিঘি।
নড়িয়ার দিকে, নানুয়ার দিকে।
মনে আছে সেগুলো? এবং প্রায় পনেরো বিশটা জেলায় ঘটনা ঘটে গেল। আমরা হাইকোর্টে গিয়ে মামলা করলাম, হাইকোর্টের বিচারকরা বলল একটা এনকোয়ারি হোক, জুডিশিয়াল এনকোয়ারি প্রত্যেকটা জেলাতে। বাংলাদেশে এই প্রথম কোন সরকারের অ্যাটর্নি জেনারেল আমিনউদ্দিন হাইকোর্টের এনকোয়ারির বিরুদ্ধে অ্যাপিলেট ডিভিশনে গিয়ে মামলা করেছে। আমি জীবনে কোনোদিন শুনি নাই, আমার প্রায় পঁয়তাল্লিশ বছর আইনজীবী পেশায়। হাইকোর্টে জুডিশিয়াল এনকোয়ারি দিয়ে সেই এনকোয়ারির বিরুদ্ধে অ্যাপিলেট ডিভিশনে গিয়ে স্টে নেয় চেম্বার জাজে। চেম্বার জাজের ছিল কে? পতিত সরকারের প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, পলাতক ওবায়দুল হাসান। সে স্টে দিয়ে দিল। পরে স্টে ভ্যাকেট করার জন্য যখন আমরা গেলাম, সেই কথাটাই বলেছিলাম যে মিলন, এখন আর পঞ্জিকা দেখে আমাদের পূজা পার্বণের দিনক্ষণ দেখতে হয় না, চারিদিকে যখন ভাঙাভাঙি শুরু হয় তখনই বোঝা যায় সামনে হিন্দুদের কোনো পূজা পার্বণ আসতেছে, আর আপনি এটা স্টে করে দিলেন এবং সেই স্টে ভ্যাকেট করলো না। কি হতো? একুশটা জেলায় যদি জুডিশিয়াল অফিসাররা হাইকোর্টকেই জানতে চেয়েছে যে এসপি কেন যথাযথ ভূমিকা রাখে নাই, ওসি সাহেব কেন ভূমিকা রাখে নাই, ডিসি সাহেব কেন ভূমিকা রাখে নাই, পুলিশ কর্মকর্তারা কেন নীরবে দাঁড়িয়েছিল সব জায়গায়, তারা তো থানা থেকেও পালিয়ে গেছে। আপনি জানেন না নোয়াখালীতে থানার পুলিশরাও চলে গেছে। আমাদের নির্যাতিত লোকজন যখন যায় হত্যাকাণ্ড হয়, আপনারা সেখানে জানেন নোয়াখালী পুলিশদের পাওয়া যায় না।